এখন আর খোঁজ নেয় না। আমার জীবনটা নরক হয়ে গেছে, কারণ জেলখানার ভেতরে টাকা না পাঠালে আপনাকে কুকুরের মতো থাকা লাগে। কথা বুঝতেছে? এটা তার বাইরের জায়গা না, চার দেওয়ালের মাঝে কোনো উপায় করার জায়গা নেই, সবাই ওখানে অসহায়। বাইরে থেকে যাদের টাকা পয়সা যায়, এই মানুষগুলো লোকজন দিয়ে কাজকর্ম করে, একটু শান্তিতে থাকা যায়, সুখে থাকা যায়। তো ওদের তো তিরিশ বছর মা বাবা খোঁজ নেয় না, ভাই ভাগ্যর পরিচয় দেয় না, কারণ একটা খুনি। ও কি খুনের প্রথম তারা হত্যাযজ্ঞ আরম্ভ করেছিল এই কাবিল। হাবিলের নাম দিয়ে বিচার আরম্ভ, হাবিলের নামে। আপনি দেখবেন পৃথিবীতে ছয়জন মানুষের তালিকা আসবে, মানুষ হত্যাকারী তারা সবচাইতে বেশি মানুষ তারা দুনিয়ায় মেরেছে। হিটলারের নাম আছে, চেঙ্গিস খানের নাম আছে, এই উগ্রপন্থী ওনার নাম আছে, আমি আমি নাম নিলাম না। এই যে অন্যায় হোক, কোন দল বেদল দেখা দেখিনি পনেরো বছর একটাও সফল হয়নি, সবগুলো মাঠে মারা যাচ্ছে, হালি পানে নিচ্ছে না। এখন ওরা চেষ্টা চালাচ্ছে হিন্দুদেরকে কাজে লাগানো, হিন্দুরাও বুঝে ফেলেছে।